হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের অ্যানাদার ব্লগটি খুবই ভালো হবে, কারণ আমি চলে আসলাম নদীর পাড়। আজকে ব্লগ ভিডিওতে আমি নদীর পাড়টা, পুরো নদীর পাড়টা তুলে ধরবো, তুলাতুলি তুলাতুলি করার। তারপর হচ্ছে আরো দুই তিনটে স্পট আছে যে এগুলোর নাম আমি ক্লিয়ারলি জানি না, এগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন যে ভিডিওতে ভিডিও কোনো স্কিপ করবেন না, ঠিক আছে? আপনারা যদি ভিডিও স্কিপ করেন তাহলে তো ভিডিও দেখে মজা পাবেন না। কন্টিনিউ ভিডিওটা দেখেন আপনারা। এইখানে মনে করেন যে ব্লগ, এটা হচ্ছে পণ্ডিত, এটা এটার জায়গার নাম হচ্ছে পণ্ডিত, পণ্ডিতদের কোনা, পণ্ডিতের কোনা, পণ্ডিতের কোনা এটার নাম। এখানে যে ব্লকের ইয়া বানায়, যেগুলা নদীতে ফালায় এগুলা ব্লকের ইয়া বানাইতেছে। মোটামুটি এগুলো দেখতে অনেক সুন্দর। যারা সকালে আসবেন, সকালে আসলে এই জায়গাটা কুয়াশা থাকে, কুয়াশার জন্য মোটামুটি জায়গাটা অনেক সুন্দর লাগে। যারা ঘুরতে আসতে মন চায় তাদের, তারা এখানে চলে আসতে পারেন ঘোরার জন্য। এখানে এখানে কাজ চলতেছে ব্লকের। হ্যাঁ, আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু বিষয় হচ্ছে ভাই সব সময় তো আর সময় থাকে না। আজকে যেমন হুট করে বাইরে এলাম, একটা প্ল্যানও করিনি, আজকে হুট করে বাইরে এলাম, ক্যামেরাটা অন ছিল, বাইরে চলে আসছি। এমন তো আর সব সময় তো আর থাকা সম্ভব না, তাই না? মোটামুটি পরিবেশগুলো মোটামুটি ভালো লাগে। যারা নদী পছন্দ বা সাগর পছন্দ তাদের জন্য মনে করেন এখন দিকে ব্লকের কাজ চলতেছে, প্রায় ব্লক মানে ফালাইছে অনেক। তো আপনারা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন, আশা করি ভালো কিছু অনুভব করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা ভিডিওটা দেখলে মোটামুটি ভালোই, যদি আপনাদের রেসপন্স পাই ভালো, তাহলে তো আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। আর যদি না পাই তাহলে তো মনে করেন ভিডিও করেই গেলাম করেই গেলাম, কোনো রেসপন্স পাইলাম না, তাইলে তো হলো না। আর বিশেষ কথা হচ্ছে আমি নতুন ভিডিও করি, আমার ব্লগ ভিডিও মানে করে কিভাবে ওগুলা ধারণা নাই আমার, এই জন্য নতুন ভিডিও করি ভাই, কেউ ভুল বুঝবেন না। আর আমার তো মনে করেন আগে আমি অনেক কন্টেন্ট বানাইছিলাম, যেমন এই স্টুপিড ব্রাদার্সে আমরা ফোলাফান মিলা, অনেক ফোলাফান মিলা মনে করেন ভিডিও বানাইছি, মোটামুটি ভালোই রেসপন্স পাইছিলাম, ভালোই রেসপন্স পাইছি। এখন মনে করেন ওরা বন্ধ করে দিছে, এর লেগে আমি একটা ক্যামেরা লইলাম, একটা বাইক থেকে লইয়া আমি দিই স্টার্ট করে দিই কিরকম রেসপন্স পাই কিনা। পাইলে তো আলহামদুলিল্লাহ, তাহলে পাইলে যদি রেসপন্স পাই ভালো, তাহলে কন্টিনিউ ভিডিও চালায় যাবো।